দুবাই রাজকন্যা শেখা মেহরার বিলাসী জীবন যে কাউকে অবাক করে দিতে পারে। মধ্যপ্রাচ্যের ধনী এ দেশটির আমির কিংবা প্রিন্সদের খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রায় জানা যায়। আর সেই সব খবরের মধ্যে কম যান না শেখা মেহরাও। ধনীর এই দুলালি বিলাসী জীবনযাপনের জন্য সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত। তার শখ হচ্ছে হর্স রাইডিং এবং তার মোট এগারোটি ঘোড়া রয়েছে। এর মধ্যে সবথেকে দামি ঘোড়া তিনি নিলামে ক্রয় করেছিলেন, যার দাম তিন দশমিক ছয় মিলিয়ন ডলার। এর পেছনে তিনি প্রতি বছর চার মিলিয়ন ডলার খরচ করেন। আরব আমিরাতের সাবেক প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাখতুমের কন্যা sheikha mahra. সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুসারে বর্তমানে তার সম্পত্তির পরিমাণ এক দশমিক দুই বিলিয়ন ইউএস ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ দাঁড়ায় প্রায় বারো হাজার কোটি টাকা। এই সম্পদ তিনি বাবার উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। শেখা মেহরার দুটি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, যার পেছনে তার অন্তত বছরে এক কোটি টাকা খরচ হয়। তার বিলাসী জীবনের শেষটা কিন্তু এখানেই নয়। বর্তমান সময়ে দুবাইয়ের সবচেয়ে বিলাসবহুল বিল্ডিং প্রিন্সেস টাওয়ারের নিচতলায় তার জন্য স্পেশাল কমপ্লেক্স করা হয়েছে, যার মূল্য অন্তত একশো তিরিশ মিলিয়ন ইউএস ডলার বা বাংলাদেশি টাকার অঙ্কে দাঁড়ায় এক হাজার কোটি টাকারও বেশি। এছাড়াও দুই হাজার আঠারো সালে শেখা মেহরার চব্বিশতম জন্মদিনে তার বাবা আল মাখতুম চৌত্রিশ কোটি টাকা দিয়ে একটি গাড়ি গিফট করেছিলেন। তবে এই গিফটের গাড়ি ছাড়াও শেখা মেহরার আরও অনেক গাড়ি রয়েছে, যেমন ল্যাম্বরগিনি, ফেরারি, বিএমডাব্লিউ সহ আরও অনেক নামি দামি ব্র্যান্ডের গাড়ি, যা দুবাইয়ের মতো জায়গায় থাকা অত্যন্ত স্বাভাবিক একটি ব্যাপার। বলা হয়ে থাকে sheikha mahra মাসে কতটি গাড়ি পরিবর্তন করে তার সঠিক তথ্য পাওয়া যায় না। অনেক সময় শেখা মেহরার একটি প্রাইভেট বিমান রয়েছে বলেও লোকমুখে শোনা যায়। মাখতুমের তৃতীয় রাজকন্যা হচ্ছেন sheikha mahra. অবাক করার বিষয় হচ্ছে তারা চব্বিশ ভাই বোন, এর মাঝে তেরো জন মেয়ে, বাকি এগারো জন ছেলে। এত সংখ্যক ভাই বোনের কারণ রশিদ আল মাখতুম এখন পর্যন্ত ছয়টি বিয়ে করেছেন, যার শেষটা হয় দুই হাজার পাঁচ সালে একজন খ্রিস্টান মহিলাকে বিয়ে করার মধ্য দিয়ে। তার তেরো জন রাজকন্যার মধ্যে সবাই দেখতে অসম্ভব সুন্দরী। এই তেরো জন রাজকন্যার মধ্যে প্রথমজন হচ্ছে লতিফা, এর পরের জন শাহেনশাহ এবং এরপরই sheikha mahra. আল মাখতুম ও তার পরিবারের ঘনিষ্ঠজনরা ব্রিটেনে সম্পত্তির এক সাম্রাজ্য গড়ে তুলেছেন। সব মিলিয়ে লন্ডন এবং স্কটল্যান্ড এলাকায় তাদের রয়েছে এক লাখ একরেরও বেশি সম্পত্তি। এর ফলে ব্রিটেনে সবচেয়ে বেশি জমির মালিকদের মধ্যে অন্যতম হয়ে উঠেছেন sheikha mahra. লন্ডনের সবচেয়ে বিলাসবহুল এলাকায় তার রয়েছে কয়েকটি সাদা রঙের বিলাসবহুল বাড়ি। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, এর মাধ্যমে তিনি রানী দ্বিতীয় এলিজাবেথের স্টেটের চেয়েও বেশি সম্পদের মালিক হয়েছেন। উনিশশো চুরানব্বই সালের ছাব্বিশে ফেব্রুয়ারি দুবাইয়ে জন্মগ্রহণ করেন মেহরা। পাঁচ ফুট সাত ইঞ্চি লম্বার এই রাজকন্যা হাসি দিয়ে যে কারো মন জয় করে নিতে পারেন। বিলাসী জীবনযাপন ছাড়াও উদ্যোক্তা হিসেবে তার খ্যাতি রয়েছে। তিনি দুবাইয়ে জন্ম নিলেও খুব ছোটবেলা থেকে ইংল্যান্ডে পড়াশোনা করেছেন, যে কারণে লাইফ স্টাইলে রয়েছে ভিন্নতা। মেহরা বিলাসবহুল জীবনযাপনের জন্য পরিচিত। তিনি বরাবরই তার জীবনযাপন নিয়ে মানুষকে জানাতে পছন্দ করেন। পৃথিবীতে বিলাসী জীবনের স্বর্গ বানিয়েছেন তিনি। ফ্যাশন সচেতন মেহরা সংযুক্ত আরব আমিরাতে নতুন নতুন পোশাকে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেন।